মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর। অবশেষে বিগত তিন সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে হুড়মুড়িয়ে নিচে নামলো সোনা এবং রূপোর দাম। বিগত কয়েক সপ্তাহ ধরেই যেভাবে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তবে আজ অনেকটা নিচে নেমেছে প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন সুধী প্রিয় দর্শক, এক নজরে দেখিনি কতটা কমলো সোনার দাম আজ বাজার খুলতেই। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজির উপর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব যে আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব যে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো দশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে এগারো হাজার টাকা এবং এক কেজির রূপোর দাম পড়ছে এক লাখ দশ হাজার টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় এক হাজার টাকা নিচে নেমেছে রূপোর দাম। তবে আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ ষোলো হাজার টাকাই ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের এই তিনটে ক্যারেটের সোনার দাম কতটা কমেছে। সবার প্রথম দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার চারশো পাঁচ টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম চার হাজার পাঁচশো টাকা নিচে নেমেছে। তবে আপনাদেরকে প্রসঙ্গত আরও জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ সস্তা হলো আঠেরো ক্যারেটের দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি অনুমান করছেন সোনার দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারে ডলারের দাম সামান্য বৃদ্ধি পেয়েছে, তারই প্রভাব আমাদের দেশে সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে সোনার দাম নিচে নেমেছে। বাজারের বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে আগামী দুই সপ্তাহের মধ্যে সোনার দাম নিম্নমুখী হবে, তো সেই ইঙ্গিতকেই সত্য প্রমাণিত করে আজ সোনার দাম নিচে নেমেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার, বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য বা কোনো উৎসবের জন্য। তো প্রিয় দর্শক, তার সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই নিচে নেমেছে এবং দেশীয় বাজারে সুদের হার কমানো হয়েছে, তারই কারণে সোনার দাম আমাদের দেশে এখন নিম্নমুখী রয়েছে। তো আসুন এবার দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ন হাজার পঞ্চাশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে নব্বই হাজার পাঁচশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার ন লাখ পাঁচ হাজার টাকা। গতকালকের তুলনায় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা নিচে নামলো। তবে আপনাদেরকে আরও প্রসঙ্গত জানিয়ে দিই যে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে দশ হাজার টাকায় টাচ করেছিল, তার তুলনায় আজ সস্তা হলো প্রচুর বাইশ ক্যারেটের দাম। তো আসুন এবার সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণে মেশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ন হাজার আটশো তিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে আটানব্বই হাজার সাতশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ সাতাশ হাজার তিনশো টাকা। গতকালকের তুলনায় ছ হাজার টাকা সস্তা হলো চব্বিশ ক্যারেট সোনার দাম। তবে আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বিগত কয়েক সপ্তাহ আগে এগারো হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ সস্তা হলো চব্বিশ ক্যারেটের দাম প্রতিটি গ্রামে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ এক ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক এক লাখ পাঁচ হাজার পাঁচশো উনষাট টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আপনি যখন আপনার স্থানীয় জুয়েলার্সে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। এটা হচ্ছে উইদাউট জিএসটি এবং টিসিএস দাম আপনাদেরকে জানানো হলো।